তিন দিনের স্বদেশী মেলা নিয়ে জোর প্রস্তুতি AGARTALA পুর নিগমে। আজ নিগমের কনফারেন্স হলে মেয়রের উপস্থিতিতে সমস্ত কর্পোরেটর সহ পুর নিগমের আধিকারিকদের নিয়ে বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল। বৈঠকে বিবেকানন্দ ময়দানে বসতে চলা স্বদেশী মেলার প্রস্তুতি পর্বে শেষ পর্যায়ের অগ্রগতি পর্যালোচনা করা হয়। প্রসঙ্গত, নয় জানুয়ারি থেকে বসছে স্বদেশী মেলার আসর, চলবে এগারোই জানুয়ারি পর্যন্ত। নয় জানুয়ারি বিকেল চারটায় মেলার আনুষ্ঠানিক উদ্বোধনে থাকছেন মুখ্যমন্ত্রী। বৈঠক নিয়ে কি জানালেন মেয়র দীপক মজুমদার, দেখুন।
আগামী নয় তারিখ বিকেল চারটায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে আনুষ্ঠানিকভাবে স্বদেশী মেলা উদ্বোধন হবে। সেখানে আমাদের রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয় থাকবেন, অন্যান্য বিধায়ক বিধায়কেরা। পরবর্তী সময় দশ তারিখ এবং এগারো তারিখে আমাদের রাজ্য সরকারের বিভিন্ন ক্যাবিনেট মন্ত্রীরা, অন্যান্য অতিথিরা থাকবেন, বিভিন্ন দপ্তর সেক্রেটারিরা থাকবেন এবং প্রতিদিন দুপুর একটা থেকে মেলা প্রাঙ্গণ খোলা থাকবে এবং প্রতিদিনই চারটা থেকে ছটা অবধি বিভিন্ন বক্তৃতা, বিভিন্ন আলোচনা সভা অনুষ্ঠিত হবে, বিভিন্ন অতিথিরা আসবেন এবং সন্ধ্যা ছটা থেকে রাত্রি নয়টা অবধি বিভিন্ন কালচারাল প্রোগ্রাম থাকবে। বিভিন্ন জাতি, জনজাতি এবং বিভিন্ন অংশের মানুষের অংশ, শিল্পীদের অংশ, রাজ্যের যারা প্রবীণ শিল্পীরা ছিলেন তাদেরকেও মঞ্চ দেওয়া হবে। প্রত্যেকে এই তিন দিন ব্যাপী কিন্তু আনুষ্ঠানিকভাবে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম করা হবে।